আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা পিওরের ড্রেসগুলো চাচ্ছ, আপু আমি ঈদের জন্য একটু দামি ড্রেস উঠাবো, তারা এই ড্রেসগুলো নিয়ে নিবা মাত্র ১৪০০ টাকা করে। যেগুলো ২৫০০ ৩০০০ টাকার ড্রেসগুলো আমরা মাত্র ১৪০০ টাকায় দিচ্ছি, একদম ইন্ডিয়ান পিওরের ড্রেস, অরিজিনাল ইন্ডিয়ান। আমরা বুকে হাত দিয়ে বলতে পারবো যে আমরা কোনো কপি মাল সেল করি না, যেটা ইন্ডিয়ান ওটা বলে দেই, কপিটা বলে দেই। এর জন্য আলহামদুলিল্লাহ আমাদের কোনো রিজেক্ট, যেহেতু আমরা সব কিছু বলেই বিক্রি করি, মিথ্যের কথার কোনো দরকার নাই। এই যে দেখো প্যান্টটা কিন্তু চিকেন কারি।
দাম ৩২৫০।
হ্যাঁ, আমাদের ড্রেস 3 3.5-এর উপরে, কেন আমরা লট কিনি, রিজেক্ট লট কিনি। যারা আমাদের থেকে লট নিবা তারা মাথায় খেয়াল রাখবা, আমরা রিজেক্ট লট কিনি। এর জন্য আমরা সব সময় মনে করবা অর্ধেক দামে আমরা ড্রেস দিই, অর্ধেকেরও কম, অর্ধেকেরও কম। আমরা যেই টাকায় ড্রেস দেই অন্য অন্য জায়গায় কোথাও পাবা না। এই যে দেখো ১৪০০ টাকায় এমন সুন্দর একটা পিওরের এবং সালোয়ার এই যে চিকেন কারি করা, মাত্র ১৪০০ টাকা এই ড্রেস বাংলাদেশের কোথাও পাবা না, একমাত্র আফরা ফ্যাশনের কাছেই পাবা। ১৪০০ টাকা। ১৪০০ টাকা। আমি পরে দেখতো আমি দেখে ম্যানেজার করতে বন্ধ করে। ১৪০০ টাকা। পরে সারাদিন খালি হয়েছে না। চিকেন কারি সালোয়ার, প্যান্ট, আর এই যে দেখো দোপাট্টাটা এত সুন্দর, এত সুন্দর একটা ড্রেস মাত্র ১৪০০ টাকায়। বলো, মাত্র ১৪০০ টাকায় ড্রেসগুলো। যারা আমার চ্যানেলে তো বেশিরভাগই দামি ড্রেস নেয়, কেন কম দামি ড্রেসগুলো তারা নেয় না। দামি ড্রেস নিয়ে যারা বিজনেস করো তারা নিয়ে নেবা। আমাদের রিজেক্ট চোখে ধরার মতন রিজেক্ট না। যেমন এই যে দেখো একটা ছোট্ট দাগ, এই আমাদের প্রবলেম। এত দামি ড্রেসে যদি একটা ছোট্ট কলমের দাগ থাকে, এটা কোনো দাগই না, এটা কোনো দাগই না। এই ড্রেসগুলো তোমরা সেল করবা ২-২.৫ হাজার টাকা করে, মিনিমাম ২-২.৫ হাজার টাকা সেল করতে পারবা এই ড্রেসগুলো যে কোনো আপুরা। আমার বাসায় কিন্তু আলহামদুলিল্লাহ রোজার ঈদ আমি এত পরিমাণে সেল করছি এই পিওরের ড্রেস যা বলার বাইরে। হ্যাঁ, এবং আমরা যে অনলাইনে যাদের দেই তারাও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো করতেছে, অনেক ভালো, শুধু এই পিওরের ড্রেসে।
এই ড্রেসটা একদম নতুন আসছে এবারকার। এই ড্রেসটা একদম নতুন, একদম গর্জিয়াস একটা ড্রেস এবং নিচে দেখো কত সুন্দর করে স্টোন করা। এই ড্রেসটা যে নিবা তাড়াতাড়ি করে নিয়ে নিবা। এবং প্যান্টে দেখো কি পরিমাণে সুন্দর করে কাজ করা, অনেক লাক্সারি একটা কাজ করা। এই সুন্দর ড্রেসটা পাচ্ছ মাত্র ১৪০০ টাকা। এই ভিডিওর যা ড্রেস আছে সব ১৪০০ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে নিয়ে নিবা। আলহামদুলিল্লাহ, দেখি কালকেও যাব নতুন কালেকশনের জন্য, কেন অনেক প্রোডাক্ট কমে গেছে আর নতুন নতুন কালেকশন তো অবশ্যই করতে হবে, যেহেতু ঈদ কাছে এসে পড়ছে। ১৪০০ টাকা। পার্পেলের ভিতরে অনেক সুন্দর একটা কাজ করা, একদম পার্পেল কালার। আর স্যালোয়ারও কাজ করা আছে, দোপাট্টাটা কাজ করা। মাত্র ১৪০০ টাকা, মাত্র ১৪০০ টাকা। মাই বেলা কই কি রে, পাগল নাকি? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।